হাতে সময় খুব কম থাকলে চটজলদি বানিয়ে ফেলুন এই সুস্বাদু সেদ্ধ ভাত। এই সেদ্ধ ভাত আর সাথে ডিমের ভর্তা দারুণ লাগে খেতে। এই সেদ্ধ ভাতের জন্য আমি চাল আর কিছুটা পরিমাণ মুসুর ডাল বেশ ভালো করে ধুয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি একটা হাঁড়িতে। তারপর এর মধ্যে দেওয়ার জন্য আমি একটা বেশ বড় সাইজের আলু দু টুকরো করে কেটে নিয়েছি। এরপর আলু ডিমটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আমি সেদ্ধ ভাতের সাথে দিয়ে দিচ্ছি দুটো ডিম আর দু টুকরো আলু আর দুটো কাঁচা লঙ্কা। এভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। জলটা ফুটতে থাকলে ঢাকনাটা নামিয়ে দেব। নামিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফোটাতে থাকলে ভাতটা হয়ে এলে এর মধ্যে থেকে আমি আলাদা করে নেব আলু আর ডিম। ডিম আলু এভাবে আলাদা করে তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে রেখে দেব। বেশ কিছুক্ষণ পর আমি ডিমটা খোসা ছাড়িয়ে রেখে দেব। এরপর ডিম আলু ভর্তার জন্য কুচিয়ে রাখা পেঁয়াজ এবং লঙ্কা কড়াইতে তেল দিয়ে সেটা ভেজে নেব। কড়াইতে এভাবে বেশ নাড়াচাড়া করতে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজটা লাল হয়ে এলে এভাবে চামচের সাহায্যে সেটা আমি তেল সেকে তুলে নেব একটা পাত্রে। ডিম, আলু আর ভেজে রাখা পেঁয়াজটা আমি এবার হাতের সাহায্যে একটু চটকে নেব। এর মধ্যে দেওয়ার জন্য আমি একটা শুকনো লঙ্কাও ভেজে নিয়েছিলাম, এতে দারুণ একটা স্মেল আসে শুকনো লঙ্কার, তাছাড়াও স্বাদটাও হয় বেশ ভালো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং কাঁচা সর্ষের তেল। ব্যাস, ঝামেলা ছাড়াই আমি এটা বানিয়ে ফেললাম ডিম আলু ভর্তা। এভাবে হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে ডিম আলুর ভর্তা। হাতে সময় যেমন কম ছিল তেমন কম সময়েই আমি এই সেদ্ধ ভাত আর ডিম আলু ভর্তা বানিয়ে ফেলেছি। হাতে সময় কম থাকলে আপনারাও বানিয়ে খেয়ে দেখুন এই সুস্বাদু রেসিপিটা। আমার এই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবেন না।